করেন। আরেকটা বিষয় হলো, এখন নেটে কিছু আলেম ওলামা বক্তারা এমন রয়েছেন যারা দ্বিতীয় বিবাহের প্রতি মানুষকে উৎসাহিত করে, তশকিল করে, সরাসরি হাত উঠান কারা কারা দ্বিতীয় বিবাহ করবেন, তৃতীয় বিবাহ করবেন। এবং অনেকে সেন্টার খুলছে ঢাকা শহরে, যে বলে আমার চার স্ত্রী, আমি চার স্ত্রীকে নিয়ে সুখে আছি, এবং সেন্টার খুলছে, তাদের সাথে মেয়েরা যোগাযোগ রাখে। আর যারা বিবাহিত এক স্ত্রী আছে তাদের কাছে তারা আরেকটা বিবাহ দেয়। এগুলোও এখন চালু হয়েছে সমাজে। তো আসলে প্রথম কথা হলো, যারা এই কথা বলবে যে দ্বিতীয় বিবাহ বা একাধিক বিবাহ সুন্নত, তাদেরকে ঠাস করে গালে থাপ্পড় মেরে দিবেন। যদি দ্বিতীয় বিবাহ সুন্নতি হয়, তো আমাদের দেশের হক্কানি আলেম ওলামা তো 98% এক স্ত্রী, তো এই আলেম ওলামা কেউরই তো সুন্নত আদায় হলো না। পীর মাশায়েখ যারা আছেন, তাদেরকে মানুষ অনুসরণ করে, বেশিরভাগই তো এক স্ত্রী, তো পীরেরই তো সুন্নত আদায় হলো না। সুন্নত হলে তো এটা মানতে হবে। তো এই কথাটা একটা মিথ্যা কথা। যারা এই ধরনের কথা বলে আল্লাহর হস্তে এদের বয়ান শুনবেন না, এরা ফাসাদ সৃষ্টি করতেছে। বিবাহ করা সুন্নত, একাধিক বিবাহ সুন্নত না, বিবাহ করা সুন্নত। আমরা ছোটকাল থেকে জানতাম একাধিক বিয়া সুন্নত, দুই বিয়ে সুন্নত, বয়ানও করতাম, সারা দেশে এটা চলতো। সর্বপ্রথম আমার পীর মুর্শিদ, আমার শায়েখ এই কথা তুললেন যে না, একাধিক বিয়ে তো সুন্নত না, বিয়ে করা সুন্নত। সারা দেশে সবাই একদিকে চলে যায় বেশিরভাগ, পরে আমার শায়েখকে দেখি ভিন্ন দিকে, ব্যাপার কি? পরে শুনে টুনে দেখি যে হযরতের কথাই কোরআন Sunnah মোতাবেক, মুহাক্কিক আলেম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বলতেছিলাম ওই যে বিবাহ নিয়ে, এখন তো 40 হয়ে গেছে, 40 হয়ে গেছে। তো যারা এরকম বিবাহের প্রতি উৎসাহ দেয়, আসলে ঘুমর আছে ভিতরে, সমস্যা আছে, হয়তো নিজে নিজে করব এজন্য রাস্তা খুলতেছে, নিজে করবে বা নিজে করে ফেলছে, এখন মানুষ এটারে কি মনে করে, এজন্য মানুষকে উৎসাহিত করে। বাংলাদেশের পরিবেশে দ্বিতীয় বিবাহ ঠিক না, বাংলাদেশের জন্য এক বিবাহ, দ্বিতীয় বিবাহ জায়েজ, কিন্তু অশান্তি। এক আগুন নিয়েই তো মানুষ বাঁচে না, যদি আরেক আগুন আনে, আগুন না, এক আগুন নিয়েই তো বাঁচে না, সারাদিনই আছে পেরেশানিতে। এখন পেরেশানি যদি আরো বাড়ায়, পায়ের মধ্যে কাঁটা একটা লাগছে, পায়ে কি ব্যথা, পরে ইচ্ছা করে আরেক কাঁটা ঢুকিয়ে দিছে। এটা পাগল না? এক কাঁটার যন্ত্রণায় তো হে বেচারার দিন রাত অস্থিরতার মধ্যে আছে। বাংলাদেশে এক বিবাহ ভালো, দুই বিবাহ অশান্তি। দ্বিতীয় বিবাহ করলে আপনার প্রথম স্ত্রীর সাথে সম্পর্ক ভালো থাকবে না, আর প্রথম স্ত্রীর যে সন্তানগুলো আপনার, এদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, আপনাকে খুন করার জন্য ঘুরবে। ছেলে বলবে এই লোকের চরিত্র খারাপ, আপনার ছেলে আপনাকে বলবে। তো আপনার আগের স্ত্রীও আপনি হারাইলেন, সন্তানও হারাইলেন, এখন নতুন স্ত্রী নিয়ে থাকবেন, এটার কবে বাচ্চা হবে, বাচ্চাগুলো কবে বড় হবে, কবে আপনারে দেখবে, এই ফাঁকে তো আপনি কবরে চলে যাবেন। আপনার শেষ জীবনটা অনেক কষ্টের, শেষ জীবনটা অনেক কষ্টের, কারণ আগের সন্তানদেরকে তো আপনি পাবেন না, তারা ছুটে যাবে আপনার থেকে। দ্বিতীয় বিবাহ জায়েজ, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের পরিবেশের জন্য এটা ক্ষতিকর। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় বিবাহ করেছেন বিভিন্ন কারণে। পরে লোকজন বলল যে হযরত, আপনি তো দ্বিতীয় বিবাহ করে দ্বিতীয় বিবাহের রাস্তা খুলে দিলেন, এখন যারা আপনার মুরিদান ভক্তবিন্দু সবাই দুই বিয়ে করবে। হযরত বললেন যে আমি দ্বিতীয় বিবাহ করে রাস্তা খুলি নাই, রাস্তা বন্ধ করে দিছি। তোমরা দেখো না দ্বিতীয় বিবাহের কারণে আমি কি পেরেশানিতে আছি। পাল্লা একটা ঝুলানো থাকতো খানকার মধ্যে হযরতের। তো মনে করুন একটা তরমুজ হাতিয়ে আসছে, তো তরমুজের যদি মধ্যখান দিয়ে কাটে তাহলে হবে কি, হয়তো নিচের অংশে মিঠা বেশি, মাথার অংশে মিঠা কম। তো হযরত করতেন কি, মাথার দিক থেকে সমানভাবে কাটতে হইতো, কাইটা আবার পাল্লায় মাপ দাও, সমান সমান দুই বিবির ঘরে দুই টুকরা পাঠাও। এত হাট ছিল হযরতের স্ত্রী লালন পালনের ক্ষেত্রে, সর্ববিষয়ে এত হাট ছিল। যাই হাতিয়া আসতেন, পাল্লা ছিল খানকার মধ্যে, পাল্লা দিয়া মাইপা মান নির্ণয় করে, শুধু ওজন নির্ণয় করতেন এমন না, মানও নির্ণয় করতেন। মান নির্ণয় করে পরে বাসা পাঠাইতেন আর বলতেন এই পেরেশানি, হেই পেরেশানি, ওই পেরেশানি। এক পর্যায়ে দ্বিতীয় স্ত্রীকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিছেন। স্ত্রীও রাজি হইছে, স্ত্রীর মা বাবাও রাজি হইছেন যে আর কত এই পেরেশানি, আর কত, দ্বিতীয় স্ত্রীকে তালাক দিয়ে দিবেন। অশান্তি অশান্তি, দিনের কাজ করবে না, অশান্তি এগুলা করবে, এই হইল সেই হইল ওই হইল। তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং কথাবার্তা ফাইনাল। ওই সময় প্রথম স্ত্রী বললেন যে তার দোষ কি, তাকে কেন তালাক দিবেন, তার তো কোনো দোষ নাই। তো প্রথম স্ত্রীর অনুরোধে পরে আর দ্বিতীয় স্ত্রীকে তিনি তালাক দেন নাই।
তো এই বিপদে না পড়া, এক পা আগুনে দিছেন, এক পায়ে জ্বলুক, আরেক পা দিয়ে কাজ করেন ভাই, দোনো পা জ্বালায় ফেললে পরে হাঁটবেন কিভাবে? আল্লাহ পাক বলছেন যে ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, আচ্ছা, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পাক বলছেন যে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দুইটা বিবাহ করো, তিনটা করো, চারটা করো, কোরআনের আয়াত। ফাইন খিফতুম, একই আয়াতে বলতেছেন ফাইন খিফতুম, যদি এটা আশঙ্কা করো আল্লাহ তাদিলু, সুবিচার করতে পারবে না, এক স্ত্রীর দিকে ঝুঁকে যাবা, ফাওয়াহিদা ফাওয়াহিদা তান, তাহলে এক স্ত্রী নিয়ে থাকবা। আমার ওস্তাদ বলেছেন যে আমাদের এই উপমহাদেশে দ্বিতীয় বিবাহ করে শুধু দুইজন মানুষ, উনার এটা অভিজ্ঞতা, দুইজন মানুষই দোনো স্ত্রীর সাথে সমানভাবে সুবিচার করে গেছেন। দুইজন মানুষ, লক্ষ লক্ষ মানুষ দ্বিতীয় বিবাহ করছে। উনি দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস, উনি বলেছেন এটা যে আমার তাহকিক অনুযায়ী মাত্র দুই ব্যক্তি দ্বিতীয় বিবাহ করে সুবিচার করে গেছেন। দুই ব্যক্তি, এক হচ্ছে হযরত থানভী রহমতুল্লাহ আলাই, আর এক হচ্ছেন বাংলাদেশের চট্টগ্রামের মাওলানা জমির উদ্দিন সাহেব। এই দুইজন ছাড়া উনি বলেন আর কোনো মানুষ এমন নাই যে দ্বিতীয় বিবাহ করে দোনো স্ত্রীর সাথে সুবিচার করে যেতে পারছেন। কেমন যেন এটা অসম্ভব। এখন যদি দোনোজনের সাথে আপনি সুবিচার করে যেতে না পারেন, তাহলে তো আল্লাহ বলে দিয়েছেন ফাওয়াহিদাতান, একটাই। একটু ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন, কষ্ট করেন, সবর করেন, আখেরাতে পাবেন। সবরের বিভিন্ন বিষয় আছে, কষ্ট করেন এবং স্ত্রীদেরও খেয়াল রাখা উচিত।